আসলে কি কমু দুঃখের কথা, এই ভাইটা আমার মনের কথাটা কইছে, আমার মনের কথাটা প্রকাশ করছে। আমরা ব্রাজিলের যত ফ্যানগুলো আছে তাদের তাদের সব মনের আবেগ এই ভাইটা প্রকাশ করছে কত সুন্দর করে।
বিশ্বকাপ তুমি ব্যর্থ, কারণ তুমি রদ্রিগোর মতো কারো ছোঁয়া পাও নাই। বিশ্বকাপ তুমি ব্যর্থ, কারণ তুমি রোনালদোর মতো কারো ছোঁয়া পাও নাই। বিশ্বকাপ এবং ব্যালন ডি'অর তুমি ব্যর্থ, কারণ তুমি নেইমারের মতো কারো ছোঁয়া পাও নাই।
ভাই তুমি আমার মনের কথাটা কইছো ভাই, তুমি আমার মনের কথাটা কইছো ভাই, তুমি আমার মনের আগুনটা জ্বালাই দিছো ভাই। ব্রেন তুমি ব্যর্থ, কারণ তুমি আমাদের মাথার ছোঁয়া পাও নাই।